আপনাদেরকে দেখতে বললো তো জয়া এই ছবিটা, আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা ভাই বোন যার যা আছে, স্ত্রী সন্তান সবাইকে এনে, কারণ আসলে আমাদের নির্মল বিনোদনের সুযোগগুলো কমে গেছে।
হ্যাঁ, প্লিজ।
তা এইটা আমি মনে করি যে উৎসব সেরকম একটা আয়োজন। তানিমকে আমি এর জন্য অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের এই ছবির সঙ্গে যারা সংযুক্ত ছিলেন, আমার আয়নাবাজি সিনেমার যিনি director of photography D O P Rashed Zaman, Rashed ভাই আছেন, ওনার সঙ্গে আমার এটা সেকেন্ড কাজ, সেকেন্ড ফিল্ম।
রাশেদ ভাইয়ের জন্য একটা হাততালি।
রাশেদ ভাই অসাধারণ কাজ করেছেন। সেই সাথে অনিম সহ আরো যারা যারা মানে এই সিনেমার পেছনে কাজ করেছেন, প্রডিউসার হিসেবে ছোটন আছেন আমাদের কৃষ্ণেন্দু, বা ডোপের যারা যারা আছে সবাই, এরা আমাদেরকে যেভাবে নিয়ে কাজটা করেছেন। আমি এখন একটা কথা, কালকে আমি শোটা দেখেছি এবং মোটামুটি মানে হাউসফুল ছিল। প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এতে আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না, তো সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনার ছবিটা দেখবেন। এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, মানে এই ধরনের গল্প নিয়ে খুব বেশি ছবি হয়নি। তা সে জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের ছবি হবে, কারণ অনেক ধরনের দর্শক আমাদের আছে, তারা এক একজনের রুচি এক এক রকম, তারা দেখতে চায় এক এক ধরনের ছবি। তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত, সেটা আপনাদের মাধ্যমে। আপনারা যদি এই কথাগুলো যদি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন এবং সারা দেশে ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায় দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন। এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে এসে এই ছবিটি দেখেন, তাহলে ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো ছবি করতে পারবো। এবং সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা এই যে সারাদিন ধরে যে কষ্ট করে কাভার করছেন, মানে আমাদের সিনেমার জন্য আপনারা এসেছেন, সেজন্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আপনারা আমাদের সিনেমার জন্য অনেক বড় সহায়ক শক্তি প্রচারের ক্ষেত্রে সেই কাজটি আপনারা করবেন। ভালো সিনেমা বা দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা যে দায়িত্ব সবসময় পালন করেন সেটা করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি টোটাল উৎসবের টোটাল টিমকে এবং সেই সঙ্গে যারা যারা দর্শক, আমি যতদূর জানি যে কয়দিনের টিকিট সোল্ড আউট আর কি।
জি জি আমাদের অসম্ভব সাড়া।